Students, once again welcome back to you one and only most trusted Gyan Jyoti Coaching Center. তো স্টুডেন্টস, আজকের ভিডিওতে আলোচনা করব N B U অর্থাৎ নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে তোমরা যারা পড়াশোনা করছো, আজকের ভিডিওতে আলোচনা করব তোমাদের AEC ইংলিশ যাদের রয়েছে ইম্পর্টেন্ট যে কোয়েশ্চেন্সগুলো রয়েছে ইউনিট নাম্বার টু থেকে, ঠিক আছে? এটা পার্ট ওয়ান। পার্ট ওয়ানে আমি আলোচনা করব Old Man at the Bridge থেকে যে ইম্পর্টেন্ট যে কোয়েশ্চেন্সগুলো রয়েছে, যে কোয়েশ্চেন্সগুলো পরীক্ষায় আসতে পারে এমন কিছু কোয়েশ্চেন্স আমি বাছাই করেছি এবং এই কোয়েশ্চেন্সগুলো যদি তোমরা পড়ে যাও অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কমন কিন্তু তোমরা পাবে। আর যদি বাই চান্স যদিও কমন না পাও, তার জন্য কিন্তু এই চ্যানেলে চোখ রাখো। আমি কিন্তু এর পরের যে ভিডিওসগুলো আছে সেই ভিডিওসগুলোর মাধ্যমে কিন্তু আমি মাস্টার নোট নোট নিয়ে আসবো প্রত্যেকটা টপিক থেকে, ঠিক আছে? Old Man at the Bridge থেকে এখান থেকেও মাস্টার নোট নিয়ে আসবো, অন্যান্য যে পোয়েমসগুলো আছে, যেই যে শর্ট স্টোরিগুলো আছে, সমস্ত কিছু থেকে কিন্তু মাস্টার নোট কিন্তু আমি কিন্তু নিয়ে আসবো, ঠিক আছে? আচ্ছা, আমি কিন্তু মানে যখন হচ্ছে ইয়েটা আলোচনা করেছিলাম, আমি সিলেবাসটা আলোচনা করেছিলাম, সেই সময় আমি একটা জিনিস বলিনি, সেটা হচ্ছে তোমাদের যেটা কোয়েশ্চেন প্যাটার্ন রয়েছে, তোমাদের সিক্সটি মার্কসের কোয়েশ্চেন, মানে টোটাল কোয়েশ্চেন আসবে হচ্ছে সিক্সটি মার্কসের, ঠিক আছে? তোমাদের তিনটে মোট ইউনিট রয়েছে, প্রত্যেকটা ইউনিট থেকে কিন্তু টোয়েন্টি মার্কস করে কিন্তু কোয়েশ্চেন কিন্তু তোমাদের থাকবে, ঠিক আছে? তার মানে কি দুটো কোয়েশ্চেন থাকবে, ঠিক আছে? টেন মার্কসের দুটো কোয়েশ্চেন থাকবে, two into ten is equals to twenty, ঠিক আছে? টোয়েন্টি মার্কসে কিন্তু ইচ ইউনিট থেকে কিন্তু কোয়েশ্চেন আসবে, তিনটা ইউনিট থেকে সিক্সটি মার্কসের কোয়েশ্চেন থাকবে। ফার্স্ট যে কোয়েশ্চেনটা যেটা আমি দিয়েছি সেটা হচ্ছে comment on the character of old man, ঠিক আছে? ওল্ড ম্যান অ্যাট the ব্রিজে এই যে ওল্ড ম্যানটা যে ছিল, যে ওল্ড ম্যানটা ব্রিজের পাশে বসেছিল, ঠিক আছে, সেই পন্টন ব্রিজের পাশে যে বসেছিল, সেই ওল্ড ম্যানটা ক্যারেক্টার কিন্তু এখানে ডিসক্রাইব করতে বলেছে। নেক্সট যেটা আমি দিয়ে রেখেছি, দেখো, how does the soldier get influenced by the old man's words, ঠিক আছে? কিভাবে এই যে সোলজার, এই সোলজারটা কিভাবে হচ্ছে এই ওল্ড ম্যানের যে ওয়ার্ড, সেই ওয়ার্ড দ্বারা ইনফ্লুয়েন্স হয়েছিল, এই যে কোয়েশ্চেনটা রয়েছে, এই কোয়েশ্চেনটা কিন্তু পড়বে। নাম্বার থ্রি যেটা আছে, how the war depicted throughout the text. এই যে টেক্সটটা রয়েছে, এই টেক্সটের মধ্যে দিয়ে ওয়ার্ডটাকে কিভাবে দেখানো হয়েছে সেটা কিন্তু আলোচনা করতে বলেছে। নাম্বার ফোর যেটা রয়েছে, how does the story end, এই স্টোরিটা কিভাবে এন্ড হয়, ঠিক আছে, শেষ কিভাবে হয় সে এই স্টোরিটা, মানে এন্ডিং অফ the story, এটা কিন্তু তোমাদেরকে আলোচনা করতে হবে। নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে number five, comment on the theme of the story. এই যে স্টোরিটা রয়েছে, এই স্টোরির থিম সম্পর্কে কিন্তু এখানে তোমাদের আলোচনা করতে বলেছে। নেক্সট যেটা রয়েছে সেটা হচ্ছে number six, what is the setting of the story, ঠিক আছে, এই স্টোরিটার সেটিং সম্পর্কে কিন্তু এখানে আলোচনা করতে বলেছে। এই কয়েকটা কোয়েশ্চেন কিন্তু আসার মতো এখান থেকে, ঠিক আছে। কিন্তু বাই চান্স যদি এই সমস্ত কোয়েশ্চেন্স থেকে যদি তোমরা কমন না পাও, কিভাবে লিখবে, কি মানে কি লিখবে, কিভাবে লিখবে, সমস্তটাই কিন্তু আমি এই চ্যানেলের মাধ্যমে, আমাদের কিন্তু চারটা পার্টে কিন্তু আমি এই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন্সগুলো দিব। পার্ট নাম্বার ওয়ান এটা ছিল, part number two three four হয়ে যাওয়ার পরে আমি কিন্তু প্রত্যেকটা যে স্টোরি রয়েছে সেই স্টোরি থেকে কিন্তু মাস্টার নোট কিন্তু এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে নিয়ে আসবো। সুতরাং চ্যানেলের চোখ রেখো। যদি সেই সমস্ত নোটসগুলো আমাদের ব্যাচে কিন্তু আগে থেকেই দেওয়া আছে, অনলাইন পেইড ব্যাচে, সেই পেইড ব্যাচে যদি জয়েন করতে চাও এবং এই সমস্ত নোটসের যদি মানে পিডিএফসগুলো যদি পেতে চাও, অবশ্যই যোগাযোগ করতে পারো Gyan Jyoti Coaching Center-এর অফিসিয়াল যেটা দুটো হেল্পলাইন নাম্বার, সেটা হচ্ছে six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটো নম্বরে নম্বরে তোমরা যোগাযোগ করতে পারো। তোমাদের জন্য আমরা কিন্তু সমস্ত মানে সবসময় কিন্তু অ্যাভেলেবেল থাকি, শুধুমাত্র অফিস আওয়ার্স ছাড়া কিন্তু কল করবে না। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ করে তুলবো আমরা, এটাই আমাদের প্রতিশ্রুতি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে নতুন কোনো টপিকের সাথে। Till then keep learning, keep exploring. Thank you so much.